লাইভ।
ইউটিউবে প্রথম লাইভ। এই, এখানে ইয়ে দাও বেশি করে। ইন্দি তো বলে গিয়ে দিয়ে দিব। টিন। টিন দিলে তো হাই মারানি। ন জানো? তোঁয়ার দোয়ান পর্যন্ত পড়িব, তোঁয়ার দোয়ানর মুখ পর্যন্ত পড়িব দে। বুঝছো? তোঁয়ার দোয়ানর মুখ পর্যন্ত পড়িব। কি আরে না, দাগ টাগ দি গিয়ে। ওই তো, অত প্যারা ইন্দি, তুই না হবে ইন্দি, গাড়ি লাগাইলে হষ্ট পাইব। আরো হাই, 1 বছর 2 বছরের লাই। ওই তোঁয়ার মুখ পড়িব দে রে। মুখ পড়িব তো, এবার আরো প্যারাইব দে। আরো প্যারাইব দে। তুই তো, তোর তো প্যারা নাই। তুই তো শান্তিতে আছো। চট্টগ্রাম থেকে মুন্সিগঞ্জ, নরসিংদী আমাদের প্রোডাক্ট যাচ্ছে। এই প্রথম আমরা লাইভে আসছি ইউটিউবে, যদিও আমাদেরটা অনেক বছর পুরনো ইউটিউব চ্যানেল। তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন। আমরা স্টিল ফার্নিচার প্রস্তুত করে থাকি। এটা যাবে মুন্সিগঞ্জ, আর এটা হচ্ছে নরসিংদী, ঢাকা জেলাতে পাঠাবো মূলত। একসাথে চারটা প্রোডাক্ট যাবে মাশাআল্লাহ। আর এটা যাবে উত্তরা, আর এটা যাবে টঙ্গী, গাজীপুর, আব্দুল ওয়াদুদ, বুশরা ম্যাডাম। তো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। তো ওই দিন আমরা গেছিলাম না ওর বাসায়, বাসার কাছাকাছি গেছিলাম না, আবার ফিরত আসি রে, বাসার এখানে গেছিলাম। হ্যাঁ, আমি যেমন আসছি, তুমি থাকবা। তো আমরা স্টিল আলমারি বানাই, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, খুব ভালো ভালো প্রোডাক্ট। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আমরা উপহার দিব। এখানে প্রচুর পরিমাণ স্টিল আলমারি কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। বাংলাদেশে আমরা প্রথম স্টিল আলমারির চ্যানেল করেছি এবং খুব ভালো প্রোডাক্ট আমরা প্রস্তুত করে থাকি। মানে সব স্টিলের আলমারি কালেকশন। এটা শোকেস, এগুলো স্টিল আলমারি 3 ডোর, এটা 2 ডোর। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আরও ভবিষ্যতে ভালো ভালো ভিডিও পাবেন।
না।
মাত্র দুইজন।